কে বলবো সেলিম বৈদ্য মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। এবং সকলকে বলবো একটু হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য। এরপরে আজকের স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবিরের শুভ কামনা জানিয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সেলিম বৈদ্য ভাইকে। সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি সেলিম বৈদ্য ভাই।
ধন্যবাদ বেওতা ১ নম্বর অঞ্চল কমিটিকে, ও ধন্যবাদ জানাই আমাদের রাজ্য নেতৃত্বকে এবং ব্লক নেতৃত্ব, আমাদের কারিমুল ভাই উপস্থিত আছেন ও জেলা থেকে আমাদের মালেক ভাই উপস্থিত আছেন। আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির যে উদযাপন হচ্ছে তার যে সফলতার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন ভাঙড় জুড়ে আমাদের যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যে সৌজন্য রাজনীতি করার বার্তাটা দিচ্ছেন, সেই হিসাবে আমরা তানার নেতৃত্বে গোটা ভাঙড় এবং গোটা বাংলা জুড়ে তানার এই সৌজন্যতা রাজনীতির আমরা সবাই মেনে নিয়ে মানুষের শান্তির জন্য, মানুষের পাশে থাকার জন্য প্রতিটা অঞ্চলে আমাদের এই সব ভালো কাজ হয়ে থাকে। আপনারা জানেন 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে আমাদের ভাঙড়ের
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম। ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
এ বাংলার নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
এ বাংলার নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
Naushad Siddiqui মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
শিরায় শিরায় রক্ত,
ভাইজানের ভক্ত।
শিরায় শিরায় রক্ত, তাই ভাইজান যেখানে,
ভাইজানের ভক্ত। আমরা আছি সেখানে।
ভাইজান যেখানে, ভাইজান তুমি এগিয়ে চলো।
আমরা আছি সেখানে। আমরা আছি।
ভাইজান তুমি এগিয়ে চলো।
আমরা আছি সাথে।
এই ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এ বাংলার নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
এ বাংলার নিপীড়িত, অসহায়, বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই welcome.
Welcome, welcome.
ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, আপনাকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এ ভাইজান, ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এ ভাইজান, ভাইজান welcome.
Welcome, welcome.
সকলকে অনুরোধ করছি, আপনারা চেয়ারে বসুন এবং স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্য করে বলছি, সবাই দায়িত্ব নিয়ে সবাইকে বসার জায়গা করে দিন। আমরা এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। কেউ ওঠাউঠি করবেন না ভাই, ফটো পরে তুলবেন। আমি অনুরোধ করছি সবাই বসে পড়ুন। সুন্দর সুস্থ মধ্যে দিয়ে রক্তযোদ্ধারা রক্ত দিয়ে যাচ্ছেন। আমরা আমাদের সেলিম ভাই বক্তব্য রাখছিলেন, সেলিম ভাইকে আবারও বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাই আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে, উনি এখনই এসে উপস্থিত হয়েছেন। যে কথা বলছিলাম, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আমাদের মঈনুদ্দিন মোল্লা এবং হাসান মোল্লা এবং রেজাউল মোল্লা ভাইকে যে তৃণমূলের দুষ্কৃতীর দ্বারা তানাদেরকে হত্যা করা হয়েছিল, সেই জন্য তানাদের স্মরণে আজকে আমাদের স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির। এই সফলতার কারণ হচ্ছে আমাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান। তানার নীতি আদর্শ নিয়ে আমরা আজ এই 5টা বছর পূরণ করলাম। আপনারা জানেন যে এই 5 বছরে আমাদের ভাঙড়ের আইএসএফের কর্মী কটা প্রমাণ সহ অন্যায় করেছে কোনো ব্যক্তি দেখাতে পারবেন না, কিন্তু তারা নিজেরা সৌজন্যতা বজায় করতে না পারার কারণে মানুষ যখন ওদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তখন আমাদের উপরে হামলা করার চেষ্টা করছে এবং মিথ্যে মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে দমানোর চেষ্টা করছে। তো আপনারা জানেন এই 5 বছরের মধ্যে আমাদের কতটা মামলা দিয়েছে, মিথ্যে মিথ্যে মামলা। সেই মামলার ভিত্তিতে আমরা সব কিছু পার করে আজকে আমরা এই স্বেচ্ছায় রক্তদান এবং ভালো ভালো কাজ করে থাকি। তো ইতিমধ্যে আমাদের বিধায়ক সাহেব উপস্থিত হয়েছেন। আমার এই বক্তব্য সংক্ষিপ্ত করলাম। ভাইজানকে সালাম জানিয়ে।
ধন্যবাদ সেলিম বৈদ্য মহাশয়কে। আমরা এখন বক্তব্য রাখার জন্য সংক্ষেপে অনুরোধ করছি ভোগালী 1 নম্বর অঞ্চলের সভাপতি সম্মানীয় কারিবুল ইসলাম মহাশয়কে।
হ্যালো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ বেওতা ওয়ানের পক্ষ থেকে যে এই জায়গায় রক্তদান শিবির হচ্ছে তার জন্য বেওতা 1 নম্বর অঞ্চল কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ডোনার কতটা হলো সেটা কোনো ফ্যাক্টর না, এই জায়গায় যে এই প্যান্ডেল খাটিয়ে রক্তদান শিবির করা হচ্ছে এটা কমসে কম 100।